ছাত্রলীগের কেন্দ্রীয় সাবেক বাহাদুর ব্যাপারীর একান্ত সহচর শেখ হাসিনা সরকারের আশীর্বাদপুষ্ট কর্মকর্তা ও ভারতের গোয়েন্দা সংস্থার এজেন্ট খুলনার নবাগত জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলামের অপসারণের দাবিতে বিশাল বিক্ষোভ সমাবেশ করেছে নাগরিক সমাজ। পরে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি খুলনা বিভাগীয় কমিশনার মোহাম্মদ হেলাল মাহমুদ শরীফের কাছে হস্তান্তর করেন নেতৃবৃন্দ। রবিবার দুপুর 12টায় খুলনার সর্বস্তরের নাগরিক প্রতিনিধিদের অংশগ্রহণে নগরীর নূরনগরস্থ বাংলাদেশ বেতার খুলনা কেন্দ্রের সামনে সংক্ষিপ্ত বিক্ষোভ সমাবেশের পর বিভাগীয় কমিশনার কার্যালয়ে স্মারকলিপি প্রদান করা হয়েছে। স্মারকলিপিতে উল্লেখ করা হয়েছে, খুলনার নতুন জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সাইফুল ইসলাম ছাত্রজীবনে ছাত্রলীগের নেতা ছিলেন। 1998 সাল থেকে টানা 4 বছর ছাত্রলীগের তৎকালীন সভাপতি বাহাদুর ব্যাপারীর একান্ত সহযোগী হিসেবে দায়িত্ব পালন করেছেন। 24তম বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়ে মৌলভীবাজারে উপজেলা নির্বাহী কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালনকালে তার বিরুদ্ধে ব্যাপক অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উঠেছিল। ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের হত্যাযজ্ঞে দলীয় বিবেচনায় মাঠ প্রশাসন সাজিয়ে ছাত্র জনতার গণ অভ্যুত্থান প্রশমনে সক্রিয় ভূমিকা পালন করেন এই জেলা প্রশাসক সাইফুল ইসলাম। ইতিমধ্যে গত 13 সেপ্টেম্বর খুলনা জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট পদ থেকে মোহাম্মদ সাইফুল ইসলামকে গণহত্যায় সহযোগিতা করার অপরাধে অভিযুক্ত করে তার অপসারণের দাবিতে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে মানববন্ধন করেছেন খুলনা সচেতন নাগরিক সমাজ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহস্রাধিক জীবনের বিনিময়ে গত 5 আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে বাংলাদেশ দ্বিতীয়বারের স্বাধীনতা অর্জন করেছে। বুকের তাজা রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতা ছাত্রলীগের চিহ্নিত নেতা, বিতর্কিত কর্মকর্তার হাতে ছেড়ে দেওয়া যায় না। তাই অবিলম্বে খুলনা জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলামকে খুলনা থেকে অপসারণ করে খুলনায় সৎ, যোগ্য, নিরপেক্ষ জেলা প্রশাসক নিয়োগের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন নাগরিক সমাজের নেতৃবৃন্দ। বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সাবেক সহসভাপতি, মানব জমিনের খুলনা ব্যুরো প্রধান কর্মসূচির সমন্বয়ক মোহাম্মদ রাশিদুল ইসলামের সভাপতিত্বে এসব কর্মসূচিতে উপস্থিত ও একাত্মতা প্রকাশ করেছেন বিএমএ খুলনার সাবেক সভাপতি ডাক্তার রফিকুল হক বাবলু, শিক্ষক কর্মচারী ঐক্য জোট খুলনার সভাপতি অধ্যাপক মনিরুল হক বাবুল, জেলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি অ্যাডভোকেট শেখ আব্দুল আজিজ ও শেখ নুরুল হাসান রুবা, সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মোল্লা মশিউর রহমান, সাবেক সহসভাপতি অ্যাডভোকেট আক্তার জাহান রুকু, অ্যাডভোকেট হালিমা আক্তার খানম ও সাবেক যুগ্ম সম্পাদক চৌধুরী তৌহিদুর রহমান তুষার, খুলনা চেম্বার অব কমার্সের পরিচালক মোহাম্মদ মনিরুল ইসলাম, দৈনিক নয়া দিগন্তের খুলনা ব্যুরো প্রধান মোহাম্মদ এরশাদ আলী, দৈনিক খুলনাঞ্চল সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমান মিল্টন, বাংলা ভিশনের খুলনা ব্যুরো প্রধান আতিয়ার পারভেজ, এমইউজে খুলনার সদস্য আশরাফুল ইসলাম নূর, এসএটিভির ব্যুরো প্রধান রকিবুল ইসলাম মতি, কোর্ট রিপোর্টার্স ইউনিটির সভাপতি এম এ জলিল, বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় উপদেষ্টা রেহানা আক্তার, খুলনা মহানগর শাখার যুগ্ম সাধারণ সম্পাদক শাকিল আহমেদ, নাগরিক ফোরামের নেতা ইকবাল হাসান, ব্যাংকার্স অফিসার কল্যাণ সমিতির অরিদুল ইসলাম, সাবেক ইউপি চেয়ারম্যান খান জুলফিকার আলী চুলু, বিমান বাহিনীর অবসরপ্রাপ্ত সার্জেন্ট মনিরুজ্জামান লেনিন, বায়তুন নূর জামে মসজিদের সভাপতি মোহাম্মদ ওয়াহিদুজ্জামান হাওলাদার, লৌহজাত ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু সাইদ শেখ, বড়বাজার ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহাগ দেওয়ান এবং হকার্স অ্যাসোসিয়েশনের জেলা সাধারণ সম্পাদক মোহাম্মদ মোস্তফা পাটোয়ারি প্রমুখ।